এই হচ্ছে আসানসোল জাংশন। তো বন্ধুরা, আমি এখন আছি কলকাতা চিতপুর স্টেশনে, আর আজকে ট্রেন ধরবো, যে ট্রেনটি হচ্ছে অনন্যা এক্সপ্রেস। ধরে আমি যাব হচ্ছে প্রয়াগরাজে। গত বছর কুম্ভ মেলা হয়েছিল, এবছর Magh Mela অনুষ্ঠিত হবে। আর যে ট্রেনটাতে উঠেছি এই ট্রেনটা হচ্ছে অনন্যা এক্সপ্রেস। কলকাতা চিতপুর স্টেশন থেকে একটা বেজে দশ মিনিটে ছেড়ে কালকের দিন, তার পরবর্তী দিন দুপুর বারোটা বেজে আটান্ন মিনিটে এই ট্রেনটি উদয়পুর পৌঁছায়, যেটি রাজস্থানে অবস্থিত। আর উদয়পুর খুব সুন্দর একটি জায়গা, আমি অবশ্যই যাব সেখানে। এখন চলো এখান থেকে ঘুরে আসি। তো দেখা হচ্ছে যেতে যেতে আর কি কি ঘোরার আছে রাস্তায়, যত এক্সপিরিয়েন্স আছে সব তোমাদের সাথে শেয়ার করব। চলো। গাড়ি এখন ছেড়ে দিয়েছে, আর ঠিক রাইট টাইমে একটা বেজে দশ মিনিট কলকাতার চিতপুর স্টেশন ছেড়ে যাচ্ছে গাড়ি। তো এখন সময় হচ্ছে দুটো বেজে পঞ্চাশ মিনিট। ট্রেন প্রায় ষোলো মিনিট লেটে বর্ধমান জংশনে ঢুকে দু মিনিট হল্ট ছিল, তো ট্রেন ছেড়ে দিয়েছে এখন। পরবর্তী স্টেশন হচ্ছে আসানসোল জাংশন। গাড়ি এসছে চার নম্বর প্ল্যাটফর্মে, আর এখানে দুই মিনিটের হল্ট রয়েছে। এরপরে স্টেশন হচ্ছে মধুপুর। চল্লিশ মিনিট লেট, এখন আছি পাটনা জাংশনে, আর পাটনা জাংশনে গাড়ির হল্ট রয়েছে দশ মিনিট। এখন সময় হচ্ছে দশটা বেজে আঠেরো মিনিট, আর ট্রেন পাটনা জাংশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী স্টেশন হচ্ছে দীনদয়াল উপাধ্যায়। আর আমি এখন গিয়ে একটু ঘুমিয়ে পড়বো, কারণ সকালে আমার নামতে হবে।
এখন বাজে হচ্ছে দুটো চোদ্দো। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল আর উঠে দেখি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের ট্রেন দাঁড়িয়েছে। আর এখন আছি ইউপিতে। আর এখান থেকে পরের স্টেশন হচ্ছে প্রায় ভোরবেলা চারটের সময় প্রয়াগরাজে নামিয়ে দেবে। আর ঘুমাবো না, খুব ভালোই একটু ঘুম দিয়েছি। তো এখান থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের হল্ট রয়েছে, তারপর ট্রেন ছেড়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে প্রয়াগরাজ জাংশন।
ज्वलनशील पदार्थ का प्रयोग न करें। तेज हवा के समय खुले में खाना न पकाए एवं तेज हवा के समय खुले मैदान में अलाव।
हाँ भाई, कहाँ से आ रहे हो? राजस्थान। দিয়ে বড় দোকান ফোকান সব বসেছে। পূজার যা যা সামগ্রী সব এখানে পাওয়া যাবে। কুয়াশার জন্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আর হোটেল বুক করেছি, হোটেলে গিয়ে বাকি কথা হচ্ছে। প্রচণ্ড কুয়াশা। আর যে জায়গাটায় আছি এটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। তো আমাকে এই ডরমেটরি রুমটা দিয়েছে দুশো পাঁচ। এই যে এই রুমের মধ্যে রয়েছে সিঙ্গেল বেড, আর তার সাথে দিয়েছে একটা বালিশ, আর এদিকে একটা কম্বলও দিয়েছে যেহেতু ঠান্ডার সময়। আর ওদিকে ফোন চার্জ দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে প্লাগের। এই যে টয়লেট, আর এখানে রয়েছে গিজার।
তো এটা হচ্ছে চুঙ্গি রোড, আর চুঙ্গি রোডের এপাশ দিয়ে যাওয়া যায় হচ্ছে সঙ্গমে। এই রাস্তাটা দিয়ে আসলাম, ওটা হচ্ছে চুঙ্গি রোড। আর এখন যেদিকে যাচ্ছি এদিকে হচ্ছে সঙ্গমের রাস্তা। আর এখান থেকে টোটো পাওয়া যাবে, দশ টাকা হয়তো ভাড়া নেবে সঙ্গমে যাওয়ার জন্য। এখান থেকে হাঁটা শুরু করেছিলাম, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। আর এখন হেঁটে হেঁটে প্রায় যাচ্ছি, দেড় কিলোমিটার রাস্তা রয়েছে এখনও। তো এই রাস্তাটা যেটা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে হচ্ছে কি যে সঙ্গমে যাওয়া যাবে, কিন্তু সঙ্গমে গাড়িতে করে যেতে গেলে টোটো কিংবা অটোতে যে হনুমান মন্দির রয়েছে সেখানে সকলকে নামিয়ে দেবে, তারপর আর যেতে পারবে না। এই হচ্ছে সেই রোড। যে মন্দিরে রয়েছে সেটা হচ্ছে আদি শঙ্করাচার্যের মন্দির। এখানে মহাদেব, নারায়ণ ভগবান এবং দেবীর মূর্তি রয়েছে। তো সেগুলো তো দেখাতে পারবো না, কারণ মন্দিরে ফটো তোলা সম্পূর্ণ নিষেধ। সুতরাং এখান থেকে যেটুকু দেখানো যায় সেটুকুই আমি দেখাবো। এটি দেখার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম, আর যে এখান থেকে কতটা সুন্দর লাগছে রাতের এই দৃশ্য, আমি মানে নিজের চোখে দেখে এতটাই মানে আনন্দ অনুভব করছি যে কি বলবো, দেখাচ্ছি দাঁড়াও। আমার পিছনে দেখতে পাচ্ছ টেন্ট সিটি মাঘ মেলার, আর কালকে তেসরা জানুয়ারি, তো কালকেই আছে স্নান, আর এই স্নান চলবে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত। আজকে হচ্ছে জানুয়ারি মাসের দুই তারিখ। এই ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে।